Suktabari বড় বাড়িতে জমজমাট T twenty premium league final, champion M S D hitter Warner Mithun. Suktabari বড় বাড়ির মাঠে আজ অনুষ্ঠিত হলো বহুল প্রতীক্ষিত টি-২০ প্রিমিয়াম লিগের ফাইনাল ম্যাচ। প্রতি বছরের ন্যায় এই বছরও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয় এই জনপ্রিয় টুর্নামেন্টের চূড়ান্ত লড়াই। রোমাঞ্চে ভরা ফাইনালে চ্যাম্পিয়ন ট্রফি জিতে নেয় এমএসডি হিটার ওয়ার্নার মিঠুন। রানার্স আপ ট্রফি অর্জন করে রশিদুল ইলেভেন। দুই দলের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই চলে। একের পর এক চমকপ্রদ শট, দারুণ বোলিং এবং দুর্দান্ত ফিল্ডিংয়ে মাঠে উপস্থিত দর্শকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এই টি-২০ প্রিমিয়াম লিগে জেলার বিভিন্ন প্রান্ত থেকে একাধিক দল অংশগ্রহণ করে। শুধু স্থানীয় খেলোয়াড়রাই নন, তার রাজ্যের তারকা খেলোয়াড়দের উপস্থিতিও এই টুর্নামেন্টে আকর্ষণ বাড়িয়ে তোলে। ফলে প্রতিটি ম্যাচই যেন উৎসবে পরিণত হয়। এদিনের বিশেষ মুহূর্ত ছিল উনপঞ্চাশ বছর বয়সী মজিদুল হক মাস্টারের অবসর ঘোষণা। দীর্ঘদিন ধরে তিনি এই লিগের সঙ্গে যুক্ত ছিলেন এবং জেলার বিভিন্ন প্রান্তে তার খেলা দর্শকদের মুগ্ধ করেছে। কোচবিহার স্টেডিয়ামেও একাধিকবার তার দুর্দান্ত পারফরমেন্স দেখা গেছে। ফাইনাল ম্যাচ খেলে তিনি আনুষ্ঠানিকভাবে অবসর নেন, যা অনেকের কাছেই ছিল আবেগঘন মুহূর্ত। অবসর গ্রহণের পর মজিদুল মাস্টার যুব সমাজের উদ্দেশ্যে বার্তা দেন। তিনি বলেন, বর্তমানে অনেক যুবক যুবতী নেশা ও জুয়ার মতো ক্ষতিকর পথে জড়িয়ে পড়ছে। এসব থেকে দূরে থেকে খেলাধুলায় মনোনিবেশ করা উচিত। খেলাধুলা শরীর ও মন দুদিক থেকেই উপকার করে এবং জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যায়। খেলার উত্তেজনা, আবেগ আর প্রেরণার বার্তায় এবারে টি-২০ প্রিমিয়াম লিগ আবারও প্রমাণ করল, গ্রামের মাঠ থেকে গড়ে ওঠে আগামী দিনের তারকা।
ভালো প্রশ্ন করেছে। বর্তমান যুগে আমরা ছেলে মেয়েদের মাঠে দেখতে পাই না, তারা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, সারা দিন রাত মোবাইল। পড়াশোনার সঙ্গে যে খেলাধুলা অঙ্গ অঙ্গিভাবে জড়িত, শরীর চর্চা, শরীরচর্চা করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, শরীর সুস্থ থাকে। তাই পড়াশোনার সঙ্গে শরীরচর্চা অঙ্গ অঙ্গিভাবে জড়িত। তাই ছেলেদের বা ছাত্রদেরকে প্রতিনিয়ত মাঠে আসার জন্য আমাদের আমরা এই আয়োজন করে থাকি। আমরা প্রায় আট বছর থেকে এটা আয়োজন করে থাকি প্রিমিয়ার লিগ। আর আমি প্রায় উনপঞ্চাশ বছর থেকে ক্রিকেটে আছি। আমি বারো বছর থেকে মাঠে নেমেছি। আমি কোচবিহার এমজেএন এমজেএন স্টেডিয়ামে খেলছি। আজকে আমি আমার অবসর নেব ক্রিকেট থেকে, সব ধরনের ক্রিকেট থেকে অবসর নেব, ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে। আমি আছি, আমাদের যা জুনিয়ররা, আমাদের জুনিয়ররা খেলুক, টিমে চান্স পাক, আমি এতটুকুই আশা রাখছি।
আচ্ছা, একটু মাস্টার, আজকের এই দিনটাকে
দারুণ লাগতেছে, দারুণ মুহূর্ত, দারুণ এনজয় করলাম, টিম দারুণ এফেক্ট করলো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সাথে রানার্স টিমকেও ধন্যবাদ। পরবর্তীতে ম্যাচে, পরবর্তী সেশনে ওরাও চ্যাম্পিয়নের দাবিদার যেন হয়, ওই আশায় রাখলাম।
আপনাদের ফাইনাল ম্যাচ, আপনারা দল চ্যাম্পিয়ন এবং ঠিক চ্যাম্পিয়নের দিনে আপনাদের এই এলাকার একজন বিশিষ্ট ক্রিকেটার, সম্মানীয় শিক্ষক মাজিদুল হক, তিনি আজ অবসর নিলেন। ঠিক আজকে চ্যাম্পিয়নের এই মুহূর্তটা উনি বেছে নিয়েছেন, কি বলবেন?
মজিদুল্লাহকে মানে ক্রিকেট থেকে অবসর দেওয়া আমার খুবই বেদনাদায়ক ব্যাপার। কালকে কালকে বলতে কি পরশু কয়েকদিন থেকে আমরা ওকে খুব রিকোয়েস্ট করতেছি। কালকেও আমি কয়েকবার রিকোয়েস্ট করছিলাম, মজিদুল্লাহ তুমি আর একটা সিজন খেলে দাও, বলছে না আমাকে।